শেষ হয়ে গেল সফিকের সব আশা। আজকের রায়ে কি তার ভবিষ্যৎ চিরতরে অন্ধকারে তলিয়ে গেল? আদালত কক্ষে আজ এ ভিন্ন দৃশ্য। সফিক কাঠগড়ায় দাঁড়িয়ে চোখে জল আর চারপাশে শুধু তাকিয়ে থাকা মানুষজন। কারো মুখে হতাশা, কারো মুখে ঘৃণা। বিচারক, পুলিশ, এমনকি সংবাদ মাধ্যম পর্যন্ত চুপচাপ। নেট দুনিয়া আগে থেকেই গুঞ্জন, আজই হয়তো চূড়ান্ত সাজা, আজই হবে ফাঁসি ঘোষণা। থাম্বনেলে শেকড় বাঁধা ছবি, পাশে ফাঁসির দড়ি। কেউ বলছে ফাঁসি ছাড়া কিছুই নয়। আর আজকের রায়, এটা শোনার জন্যই সবার অপেক্ষা। তবে আদালতের বক্তব্য ছিল অনেকটাই সরল, তদন্ত এখনও চলছে, কিছু বিষয়ে নিশ্চিত হওয়া বাকি, তাই এখনও কোনো চূড়ান্ত আদেশ নয়। সফিক বেকসুর খালাস। তবে আজকে একটা আলোর রেখা দেখা গেছে। তদন্তকারী কর্মকর্তারা জানিয়েছেন, নতুন কিছু তথ্য উঠে এসেছে যা সফিকের পক্ষে যেতে পারে। এমনকি আইনজীবীরা আজ আদালতে দাবি করছেন, সফিকের বিরুদ্ধে এখনও কোনো সরাসরি প্রমাণ নেই। শেষ কথা, আজকের দিনটা ছিল দোলাচলের, না ফাঁসি না খালাস। তবে হ্যাঁ, আশা আছে, সত্য যদি সফিকের পক্ষে যায় তাহলে সে ছাড়া পেতেও পারে। ভাই বোনেরা নয়, আপনি, হ্যাঁ আপনি, ভুয়া থাম্বনেলে আর গুজবে বিশ্বাস করবেন না। আমরা আপনাকে সত্য জানাতে এসেছি। আপনার কি মত? সফিকের সত্যিকারের বিচার হওয়া উচিত তো? কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন, কারণ বিভ্রান্তির সময়ে তথ্য ছড়ানো দায়িত্ব। ধন্যবাদ।